আমাদের এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এই প্যানেলের ভিপি হিসেবে নির্বাচন করছি আমি উমামা ফাতেমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আঠারো উনিশ সেশন। আমাদের আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক হিসেবে ইলেকশন করতে যাচ্ছেন আসাদি ভূঁইয়া। তিনি নৃবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো সেশনের একজন শিক্ষার্থী এবং তিনি তার অ্যাটাচ হচ্ছে সূর্য সেন হল। এবং পাশে আমার ডান পাশে আছেন আমাদের সহসাধারণ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেসি করবেন জাহেদ আহমদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সতেরো আঠারো সেশনের একজন শিক্ষার্থী এবং তার হল হচ্ছে সূর্য সেন হল। পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নুমান আহমদ চৌধুরী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ একুশ সেশনের জার্নালিজম বিভাগের একজন শিক্ষার্থী। আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে ক্যান্ডিডেট করবেন মমিনুল ইসলাম বিধান। মমিনুল ইসলাম বিধানের সেশন আঠারো উনিশ এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নাফিস বাশার আলিফ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের একুশ বাইশ সেশনের শিক্ষার্থী। আমাদের কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে একজন আদিবাসী শিক্ষার্থী সুরমি চাকমা, তিনি ক্যান্ডিডেসি করতে যাচ্ছেন। এবং সুরমি চাকমা, তার ব্যাপারে যদি বলি, অনেকেই তাকে চিনেন। সুরমি চাকমার সেশন হচ্ছে একুশ বাইশ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আমাদের সাহিত্য সংস্কৃত বিষয়ক সম্পাদক হিসেবে আছেন অনিত হাসান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ বাইশ সেশন এবং জিওলজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। আমাদের গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে আছেন সিয়াম ফেরদৌস ইমন। তিনি প্রাণীবিদ্যা বিভাগে আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের ক্রীড়া সম্পাদক হিসেবে এখানে ক্যান্ডিডেসি করতে যাচ্ছেন মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশল ডিপার্টমেন্ট বা ট্রিপল ই ডিপার্টমেন্টের বিশ একুশ সেশনের শিক্ষার্থী। আমাদের ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে ক্যান্ডিডেসি করতে যাচ্ছেন রাফিজ খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের সমাজসেবা সম্পাদক হিসেবে আছেন তানভীর সামাদ। একই সাথে আমাদের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক হিসেবে আছেন আরেকজন আদিবাসী শিক্ষার্থী, তার নাম রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গার ডিপার্টমেন্ট হচ্ছে জার্নালিজম এবং সেই জার্নালিজমের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেসি করতে যাচ্ছেন ইশরাত জাহান নিঝুম। ইশরাত জাহান নিঝুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্ট, আইআর ইনস্টিটিউশনের একজন শিক্ষার্থী, আইআর ইনস্টিটিউশনের বিশ একুশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে ক্যান্ডিডেসি করতে যাচ্ছেন নুসরাত জাহান মিশু। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী। আমাদের সদস্য হিসেবে আছেন প্রথমে নওরিন সুলতানা তমা। আমি তারা সবাই নিজেদের পরিচয় দিবেন, তাই আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আমাদের সদস্য হিসেবে প্রথমে আছেন নওরিন সুলতানা তমা, আবিদ আব্দুল্লাহ, ববি বিশ্বাস, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ হাসান জুবাইর তুফান, আব্দুল্লাহ আবিন মুবিন রিফাত, আব্দুল্লাহ আল মুবিন রিফাত, অর্ক বড়ুয়া, আবিদ হাসান, নেওয়াজ শরীফ আরমান, মোহাম্মদ মুক্তারুল ইসলাম হৃদয়, হাসিবুর রহমান, রাফিউল হক রাফি, সজীব হোসেন, সাদিকুর রহমান সানি।